Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার সিক্সটি এইট শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই টাইপেরই রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, তার আগে বলবো, দেখো এটা একটা প্র্যাকটিস সিরিজ, তোমরা পারলে নিজেরা আগে সলভ করো, তারপর অ্যান্সার মেলাও, তাহলে কিন্তু আসল প্র্যাকটিস হবে। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে যদি কোনো সাংকেতিক ভাষায় কোম্পানিকে লেখা হয় দিস, তাহলে কন্ট্যাক্টকে লেখা হবে কি? একটু খেয়াল করো, দেখো প্রথমে সি আছে, সেখান থেকে ডি হয়েছে, তাহলে আমরা বুঝতেই পারছি প্লাস ওয়ান হয়ে গেছে। শেষেও দেখো ওয়াই থেকে জেড হয়ে গেছে, ঠিক আছে। বা আর একটা মিলিয়ে নাও, ধরো এম, এম তিন নম্বরে যেটা আছে, দেখো এম থেকে এন হয়েছে, তাহলে সব প্লাস ওয়ান হয়ে গেছে, ঠিক আছে, মানে ওয়ান করে পজিশন ভ্যালু অ্যাড হয়ে গেছে। তাহলে এখানেও তাই করব। তাহলে আমাদের দেখো প্রথমে সি আছে, তাহলে পরেরটা ডি হবে, তাহলে ডি দিয়ে স্টার্ট হবে, সেক্ষেত্রে অপশান এ এলিমিনেট হয়ে গেল, আর হচ্ছে অপশান ডি এলিমিনেট হয়ে গেল। এবার শেষে দেখো টি আছে, টি থেকে কি হবে, ইউ হবে, ঠিক আছে, মানে লাস্টে ইউ হবে, তাহলে অপশান সি অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার টু, কি বলেছে, সরি, কোনো বিপরীতমুখী আয়নায় ঘড়ির সময় ছটা তিরিশ দেখলে আসল সময় কত হবে? ঠিক আছে, তাহলে মিরর ইমেজ, মিরর ইমেজের ক্ষেত্রে আমি বলেছিলাম যে সবসময় এটাকে হচ্ছে গিয়ে এগারোটা ষাট বা বারোটা, এই টাইমটা থেকে বাদ দিলে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে কি মিরর ইমেজ, মনে রাখবে। ওকে, কারণ এবার এখানে দুটো ব্যাপার আছে, দেখো বারোটা আর এগারোটা ষাট একই জিনিস। এগারোটা ষাট কখন বাদ দেবো, যখন মিনিটের ঘরে কিছু মিনিট থাকবে, দেখো এটা ছটা তিরিশ, সেই জন্য এগারোটা ষাট থেকে বাদ দেবো। আর যদি বলতো চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, তখন বারোটা থেকে বাদ দিতাম। ওকে, তাহলে এখানে তুমি ছটা তিরিশ, এগারোটা ষাট থেকে তুমি ছটা তিরিশ বাদ দিয়ে দাও, যা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তাহলে তিরিশ আর এখানে হচ্ছে গিয়ে পাঁচটা, হ্যাঁ পাঁচটা তিরিশ হবে তোমার অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি, বলেছে পির পূর্ব দিকে দশ মিটার দূরত্বে এস অবস্থান করেছে। আচ্ছা, আমরা তার আগে একটা প্রিন্সিপাল ডিরেকশনে একটু ছবি এঁকে নিই। খাতার সবসময় উপরের দিকটা তোমার নর্থ, তাহলে অবভিয়াসলি নিচের দিকটা সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, তাহলে এদিকে হয়ে গেল ওয়েস্ট, ব্যাস। এবার বলেছে পির পূর্ব দিকে দশ মিটার দূরত্বে এস অবস্থান করেছে, তাহলে পি এইখানটায় যদি থাকে তাহলে দশ মিটার দূরত্বে এস পূর্ব দিকে আছে, এস এইখানটায় আছে, এটা দশ মিটার ডিস্টেন্সে। এস এর উত্তর দিকে দশ মিটার দূরত্বে আবার টি আছে, এস এর উত্তর দিকে মানে এইরকম জায়গায় হচ্ছে দশ মিটার দূরত্বে হচ্ছে টি আছে।
এবার তাহলে পি আর টি এর ঠিক কোন দিকে আছে, পির ঠিক কোন দিকে টি আছে, মানে পির রেসপেক্টে টি এর ডিরেকশান, তাহলে এই যে এই ডিরেকশান মানে নর্থ ইস্ট, মানে উত্তর পূর্ব, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফোর। বলেছি জানুয়ারি মাসের তৃতীয় দিন যদি বুধবার হয় তবে সাধারণতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস মানে ছাব্বিশে জানুয়ারি কী বার হবে, মানে হচ্ছে কি থার্ড জানুয়ারি, হুম মানে জিরো থ্রি জিরো ওয়ান যদি কি না হচ্ছে ওয়েডনেসডে, তাহলে হচ্ছে কি তোমার চেয়েছে কত না ছাব্বিশ এক, সেইটা কত হবে? জাস্ট দেখো অড ডে কতগুলো, ছাব্বিশ মাইনাস তিন মানে হচ্ছে কি তোমার তেইশ, তাহলে এই তেইশকে তুমি সাত দিয়ে ভাগ করো, সাত তিনে একুশ, অড ডে কত হচ্ছে দুটো, তাহলে এর সঙ্গে ওয়েডনেসডে প্লাস টু করলে যা হবে সেটাই অ্যান্সার। ওকে, তাহলে হচ্ছে বুধবার, বৃহস্পতি, শুক্রবার হবে অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, বলেছে প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে। দেখো এই কোশ্চেনটার ক্ষেত্রে দুজনের অ্যান্সার দুরকম হতে পারে, এখানে এই কোশ্চেনটার অ্যান্সার দুটো হতে পারে। দেখো আমরা যদি এটাকে সিরিজে ভাবি এরকম পনেরো, তারপরে কুড়ি, তারপরে তিরিশ, তারপরে কত, যদি এরকম ভাবি তাহলে প্রথমে দেখো কত বেড়েছে, পাঁচ বেড়েছে, তারপরে কত বেড়েছে, দশ বেড়েছে, তাহলে এরপরে কত বাড়বে, পনেরো বাড়বে, তাহলে এটা হবে পঁয়তাল্লিশ। দেখো অপশানে আছে, এটাও অ্যান্সার হতে পারে। আবার দেখো এখানে তুমি যদি কোনাকুনি ভাবো, ঠিক আছে, এইটা পনেরো ইন্টু টু করলে দেখো তিরিশ হচ্ছে, তাহলে এখানে কুড়ি আছে, এই কুড়ির বিপরীতে তাহলে আমি দুই গুণ করে দিলাম, তাহলে এইটা আমার চল্লিশও হতে পারে, সেটাও দেখো অপশানে আছে। ঠিক আছে, দুটো লজিকই ঠিক। ঠিক আছে, তাহলে এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে তোমার যে লজিক মনে হচ্ছে যে কোনো একটা করে আসবে, এবার লাক ভালো হলে তোমার অ্যান্সার হবে। ওকে, একমাত্র জিআইয়ের ক্ষেত্রে এইটা হয়, একটা কোশ্চেনে দুটো অ্যান্সার, ঠিক আছে, হতে পারে। এরপরে আছে কোশ্চেন নাম্বার সিক্স, কারণ কি তোমার দুজনের চিন্তাভাবনা আলাদা, সেই জন্য দুটো আলাদা অ্যান্সার হতেই পারে। ঠিক আছে, খুব রেয়ার হয়। হুম আচ্ছা, এখানে কি বলেছে, প্রশ্নবোধক চিহ্নে কোন ছবিটি বসবে। একটু খেয়াল করো, দেখো এদিকে ছবি এদিকে ছবি একই, মাঝখানেরটা আলাদা, এদিকেরটা এদিকেরটা একই, মাঝখানে আলাদা, এদিকে এদিকে একই, তাহলে মাঝখানেরটা আলাদা, তাহলে এদিকে এদিকে একই, তাহলে এদিকে স্টার হবে, মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, বলেছে নিচের ছবিটিতে কতগুলো ত্রিভুজ আছে, ঠিক আছে। তাহলে আমরা ত্রিভুজ আঁকি কতগুলো, হুম ত্রিভুজ দেখি কতগুলো হয়েছে। আমরা অ্যাট এ গ্লান্স কতগুলো হচ্ছে দেখি, এক দুই তিন চার, ঠিক আছে। তাহলে অ্যাট এ গ্লান্স চারটা প্লাস, এবারে দুটো দুটো করে কতগুলো ট্রায়াঙ্গেল হচ্ছে সেটা খেয়াল করি। এক আর দুই দুই নিলে একটা ট্রায়াঙ্গেল হবে, দুই তিন নিলে হবে না, তিন চার নিলে একটা হবে, আর কোথাও হবে না। তাহলে দুটো দুটো করে নিলে হচ্ছে গিয়ে কতগুলো ট্রায়াঙ্গেল হবে, দুটো। এবারে তিনটে ফিগার জয়েন্ট করলে কোথাও ট্রায়াঙ্গেল হবে কি? তিনটে ফিগার জয়েন করে ট্রায়াঙ্গেল হচ্ছে না। এবারে হচ্ছে কি তাহলে এই সবগুলোকে একটা নিয়ে, এই চারটেকে নিয়ে একসঙ্গে একটা, ঠিক আছে। তাহলে হচ্ছে চার দুই ছয় একে সাতটা, সাতটা ট্রায়াঙ্গেল হবে, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট, বলেছে রূপসা দশ দিন আগে সিনেমা দেখতে গেছিল, সে শুধুমাত্র শুক্রবার সিনেমা দেখতে যায়, তাহলে আজ কি বার? হুম তাহলে দেখো, তাহলে দশ দিন আগে সিনেমা দেখতে যায়, ঠিক আছে। তাহলে আজ কি বার, মানে আজকে ধরো টু ডে, হুম সে দশ দিন আগে সিনেমা দেখতে গেছিল, তাহলে আজ থেকে হচ্ছে দশ দিন আগে, তাহলে কদিন অড ডে কত হচ্ছে দেখো, দশকে তুমি সাত দিয়ে ভাগ করো, সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, তিন হচ্ছে গিয়ে অড ডে, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে তোমার শুক্রবার, ঠিক আছে। তাহলে আজ থেকে টুডে মাইনাস তিন করলে সেটা হচ্ছে গিয়ে শুক্রবার, ঠিক আছে। তাহলে টুডে থেকে তিন দিন বাদ দিলে, মানে তিন দিন পিছিয়ে গেলে, ব্যাকওয়ার্ডে গেলে হচ্ছে গিয়ে তোমার শুক্রবার হচ্ছে। তাহলে আজকে কী বার? তাহলে শুক্রবারের সঙ্গে তিন দিন যোগ করে দাও, ঠিক আছে। শুক্রবার, শনি, রবি, সোমবার, তাহলে আজকে হচ্ছে সোমবার, হুম তাহলে অপশান এ অ্যান্সার। এরপরে আছে কোশ্চেন নাম্বার নাইন, দেখো বলেছে নিচের কোন বর্ণটি শব্দগুলি প্রথমে বসালে নতুন একটি শব্দ তৈরি হবে, ঠিক আছে। এ এল কে, আচ্ছা আমরা ওল্ড থেকে জি বসালে গোল্ড হয়ে যাবে, কিন্তু জি এ এল কে বলে কোনো ওয়ার্ড হয় না। তাহলে আমরা এই দেখো অপশান ডি, টি, টি যদি বসাই দেখো এটা টক হয়ে যাবে, কথা বলা, টোল্ট, তারপর হচ্ছে কি টার্ন, আর হচ্ছে টেক, তাহলে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টেন, কি বলেছে? রেসপন্সিবিলিটি is to this, তাহলে conference equal to is to equal to কী হবে? আচ্ছা যদি আমরা একটু খেয়াল করি দেখো, মানে জাস্ট রেসপন্সি মানে এটাকে জাস্ট রিভার্স করে দিয়েছে লেটারগুলোকে আর কি। হ্যাঁ, দেখো এই যে ওয়াই থেকে এরকম করে দেখো শেষে আর এসছে, ওয়াই টি আই, দেখো ওয়াই টি আই এল, হ্যাঁ, বা এদিক থেকে ভাবো R E S P O N S I B I L I T Y, তাহলে উল্টে দিয়েছে জাস্ট, ঠিক আছে। তাহলে আমাদের যেটা অ্যান্সার হবে তার প্রথমে কি আসবে, E C N E, E C N E, E C N E, দেখো E E C N E, E C N E, E C E N, তাহলে অপশান বি বাদ, ই সি এন ই এটা ঠিক আছে, ই সি ই এন, তাহলে অপশান ডিও বাদ চলে গেল। এবার শেষে দেখো, শেষে তোমার ও এন হবে, শেষে ও এন এখানে আছে কিন্তু এখানে সেখানে ও সি আছে, তাহলে অপশান এ হবে অ্যান্সার। ওকে।